চা এনেছি,
হুম, এ কি, প্লেট কোথায়? শুধু কাপে করে চা এনেছো? আরে চাটা প্লেটে করে দাও, প্লেট ছাড়া কিন্তু আমি চা একদমই খেতে পারি না। কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? যাও প্লেটে করে চা নিয়ে আসো।
এই যে এনেছি।
আরে তুমি প্লেটে ঢেলে চা এনেছো, কাপ কোথায়?
কাপ তো রান্নাঘরে,
তা প্লেটে করে চা ঢেলে আনলে কেন?
তুমি তো বললে।
আমি তোমায় প্লেটে ঢেলে চা আনতে বললাম? আরে আমি তোমাকে বলেছি কাপটা প্লেটে বসিয়ে নিয়ে আসতে। দেখছি ব্লগিং করে করে তোমার ওই মাথাটাই ব্লক হয়ে গেছে। আরে আমি কি এই চায়ের প্লেটে সাঁতার কাটবো?
সরি, আমি আবার করে আনছি। না বুঝে না আমি একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটিয়ে ফেলেছি। এটা না পাবলিক ভীষণ খাবে। এটা নিয়ে একটা ব্লগ করব।
কি? না না, এই যাও তুমি তার থেকে চাটা দিয়ে মাকে একটু রান্নায় সাহায্য করো। আমার আবার আজকে আবার তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। যাও।
হরে কৃষ্ণ। আরে কেমন আছেন বাবু? সব কুশল তো?
হুম, যা সাল দিয়েছো কুশলে না থেকে পারি? হ্যাঁ,
কেন বাবু, আমি আবার কি সাল?
ওই যে কি যেন বলে, ফোন হাতে হ্যালো বন্ধুরা।
ওই বকা।
হ্যাঁ ওই
হরে কৃষ্ণ, বলছি আপনার বাড়িতেও চলছে?
রোজ চলছে। শালা তোর জন্যই আজকে আমার বাড়ির এই হাল। ইচ্ছে করছে, ইচ্ছে করছে তো ছাতাটা নিয়ে তোর পেটাই। হ্যাঁ তুই পেটাই এটা।
এই এই মরেছে, আমার কি দোষ? হরে কৃষ্ণ, আমার বাবু, বাবু
তোর কি দোষ? তোর কি দোষ? হ্যাঁ তোর কি দোষ? তুই তো শালা ভালো পাত্রী বলে ওই বাড়িতে নিয়ে গিয়েছিলিস, আর তুই বলছিস তোর কোনো দোষ নেই।
আপনারাও তো মানা করেছিলেন, আর আপনার ছেলেই তো।
হুম, আর অমনি তুমি আনন্দে হাত নাচিয়ে দুঠ্যাং তুলে হরে কৃষ্ণ বলে লাফিয়ে উঠেছিলে। মনে পড়ছে তোমার সে কথা? হ্যাঁ
হরে কৃষ্ণ বলেছিলাম তো, কিন্তু
কিন্তু কি রে, কিন্তু কি? শালা দে তো, দে তো শালা, ছটা দে তো দেখি, দে
বাবু
দে না একবার, তারপরই দেখতে পাবি। দে দে।
আমি আমি আসছি বাবু, আমার কাজ মরে পড়ে গেছে বাবু। হরে কৃষ্ণ, পালা রে।
পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন? এই পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন? দাঁড়া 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 বলছি, দাঁড়া। তোমার ওই তোমার ওই হরে কৃষ্ণ আমি
হ্যাঁ, আজ থেকে আমি ঘটকগিরি ছেড়েই দেবো, আর আমার ঘটকগিরি দরকার নেই রে বাবা। এ কি জ্বালায় পড়লুম রে বাবা, ওরে বাবা রে।
শালা ওই হগার বগার দিয়ে আমার ছেলেটার জীবনটাই নষ্ট করে দিল।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
আরে সেই ইয়েটা না যে আমার ইয়ের ঘটকালি করেছিল?
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ।
হুম, ঘটকাই তো। ভালোই হলো, ওনার সাথে মানে ইয়ে ওই দেখা হয়ে গেল।
লহ গৌরাঙ্গ কহ গৌ রাঙ্গের হরে কৃষ্ণ হরি হরি, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি। হরি বাবা রে,
ও ঘটক মশাই, আরে ও ঘটক মশাই, ঘটক মশাই, আরে মশাই, আরে ও ঘটক মশাই, আমাকে দেখে আপনি ইয়ে মানে ওই লুকিয়ে উল্টো দিকে চলে যাচ্ছেন কেন?
হরি বাবা রে।
এই যে ইয়ে মানে কথা, ওই আপনাকে কতক্ষণ ধরে আমি ইয়ে করছি, তা আপনি মানে কথা এভাবে ছুটছেন কেন?
হরে কৃষ্ণ। তা বলছি কেমন আছেন?
ভালোই। আপনার সঙ্গে ইয়েটা হয় ভালোই হলো বুঝলেন।
ইয়ে মানে
দেখা। তা চললেন কোথায় মশাই?
কোথায় যাচ্ছিলাম বলুন তো? কেন যাচ্ছিলাম? হরে কৃষ্ণ।
হ্যাঁ, তা আপনি কোথায় ইয়ে করতে যাচ্ছিলেন আমি কি করে বলবো? আর কেনই বা।
তাহলে আমি আসি। হ্যাঁ হরে কৃষ্ণ।
হ্যাঁ যাবেন, যাবেন মানে কি? কতদিন পরে ইয়ে হলো মানে ওই দেখা। চলুন আমার ইয়ের বাড়িতে চলুন। মানে কথা আমার ওই পিস্তুত এক বোনের মাস্তুতো শাশুড়ির জ্যাঠতুতো ননদের একটা মেয়ে আছে, সেই মেয়েটার ইয়ের জন্য।
আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব।
বাড়িতে যাবেন মানে? না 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 না, ওটা হচ্ছে না, আমার ওই ইয়ের বাড়িতে আপনাকে যেতেই হবে।
মাথা খারাপ? হরে কৃষ্ণ, আমার ছাতা, আমার ছাতা আমার পিঠেই পড়বে। না না, আমি বাবা পালাই। হরে কৃষ্ণ, হরে বাবা রে।
ঘটক মশাই, ঘটক মশাই, তাহলে আমার ওই পিস্তুত বোনের জ্যাঠতুতো শাশুড়ির ওই ননদের মেয়েটা
আপনি দেখুন। হরে কৃষ্ণ।
দেখ বরুণ, সামনের গরমের ছুটিতে ভাবছি তোদের একটু বাইরে পাঠাবো। সামনেই তো গরমের ছুটি, বৌমাকে নিয়ে একটু বাইরে বেরিয়ে আসিস।
হ্যাঁ, ওই কি যেন বলে, ওই হনুমান নাকি? হনুমান তো।
আরে হানিমুন, হানিমুন। আরে না জেনে কেন কথা বলতে যাও? তা বল, তুই কি বলছিস?
দেখো যেটা তুমি ভালো মনে করো।
মা এই নিন চা।
হুম, দাও।
বাবা আপনার চাটা দিন।
হ্যাঁ দাও।
দাও।
বৌমা, তোমার চা কোথায়?
আগে মা রান্নাঘরে।
কেন মা, রান্নাঘরে কেন? যাও চাটা নিয়ে এসে এখানে বসো, তোমার সাথে কিছু কথা আছে।
বাবা বাবা, একেবারে ঠিক টাইমে এসে পড়েছি দেখছি। টি টাইম, হ্যাঁ হবে নাকি এক কাপ?
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হরে কৃষ্ণ কৃষ্ণ, ঠিক আছে।
আরে কাকু, তা হঠাৎ কি মনে করে?
তোর বউ দেখতে এলাম রে, বিয়েতে আসতে পারিনি তাই চলে এলাম। তা নিবারণ দা, তোমার বৌমা নাকি খুব সুন্দর, রূপে গুণে লক্ষ্মী আর সরস্বতী নাকি, তাই আর লোভ সামলাতে পারলাম না, চলে এলাম। তা নিবারণ দা, এই বুঝি তোমার বৌমা?
হুম,
তা বেশ বেশ। তো বৌমা এক কাপ চা হবে নাকি? খেয়ে দেখি কেমন বানাও।
হ্যাঁ আনছি, আপনি বসুন।
ঠিক আছে। তা বৌদি কেমন আছো?
ভালো আছি, তা তুমি কেমন আছো?
এই নিন চা।
তা তোমাদের আশীর্বাদে ভালো আছি। আহ সত্যি নিবারণ দা গুণ আছে। তা নিবারণ দা, বৌমার হাতের ইলিশ ভাজা নিশ্চয়ই খেয়েছো। জানো বৌমা, তোমার শ্বশুর কিন্তু ভোজন রসিক। তা আসল কথা না জেনেই বক বক করে যাচ্ছি। তা তুমি ওই ইলিশ ভাপা রান্না করতে জানো তো?
আজ্ঞে না।
পারো না? তা খাসির মাংস,
না।
তা পোলাও, বিরিয়ানি?
আজ্ঞে না।
দাদা তুমি যে বলেছিলে এমন বৌমা আনবে যে ভালো রান্না বান্না করতে পারে, এ তো দেখছি কিছুই জানে না। ও বৌমা, তুমি কিচ্ছু পারো না?
হ্যাঁ পারি তো।
পারো? তা কি পারো?
কেন ব্লগিং?
কি গেম
ব্লগিং দেখাবো?
দেখাবে? তা দেখাও।
দেখাচ্ছি, দাঁড়ান। হাই ফ্রেন্ড, আমি মধু, আবার চলে এসেছি আজকে তোমাদের সামনে। আজকে তোমাদের দেখাবো ইনি ইনি হচ্ছেন আমার কাকা শ্বশুর, যিনি বিয়েতে থাকতে পারেননি, আর ইনি আমার সেই কাকা শ্বশুর যিনি ইন্টারভিউর ঝাঁপি নিয়ে চলে এসেছেন। জানি না পাশ করলাম নাকি ফেল করলাম, কিন্তু আমার এই শ্বশুর মশাইকে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা। এই যে এটাই পারি, তা কেমন লাগলো?
দাদা বৌদি চলি, বুঝলে মাথাটা না কেমন ঘুরে গেল। বরুণ বাবা একটু গাড়িতে তুলে দিবি? শরীরটা যেমন করছে, মনে হচ্ছে প্রেশারটা একটু যাবে বাবা।
কাকা, তোমার শরীর খারাপ লাগছে তো একটু রেস্ট নিয়ে যাও না।
দেখ যা ভালো বুঝিস।
শরীর খারাপ লাগলে থেকে যেতে পারিস।
না না, বাড়ি যাবো, বাড়ি যাবো। তুই বাবা বলুন আমাকে একটু এগিয়ে দিতে পারিস বাবা? বাড়ি যাবো।
ঠিক আছে কাকা, চলো।
ঠিক আছে চো বাবা, চল।
কি গো, ঘুমিয়ে পড়লে?
কিন্তু ভীষণ ঘুম পাচ্ছে আমার।
ও বলছি, কাকুর সামনে তোমার ওরকম না করলে হতো না? উনি কি মনে করলেন বলো তো? তাছাড়া কথা শেষ করতে পারলাম না, তার মধ্যে ঘুমিয়ে পড়েছে।
হাই ফ্রেন্ড, ফেসবুক ব্লগারে যদি তোমরা থার্ড পার্ট দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু একটু ধৈর্য ধরতে হবে নেক্সট পার্টের জন্য। আর আমাদের গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনেক অনেক লাইক, অনেক অনেক কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কিন্তু। মুয়া!